আজকের আমি কিছু সত্য কথা বলে যাব যেই কথাগুলো আমি বিদেশে বসে জানতাম এবং কার মাধ্যমে জানতাম কিভাবে জানতাম তার কিছু নজির আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার তুরস্কে আগমন করেন উনি তুরস্কে আসেন তেইশে জুন সম্ভবত তেইশে জুন সকালবেলা তুরস্কের ফজর হওয়ার কিছুক্ষণ আগে উনি তুরস্কে ল্যান্ড করেন আয়া সুফিয়া মসজিদে আমি উপস্থিত হলাম আমি জিজ্ঞেস করলাম হুজুর আমাদের কি হবে কি করতে পারি আপনারা কি করছেন উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে তো উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে এবং এও বললেন বাংলাদেশে একটি বিপ্লব হবে আমি ট্রেনে আমি এই আল্লাহকে হাজির রেখে এই এই রমজান মাসে সত্য কথাগুলো প্রকাশ করছি জাতির জেনে রাখা দরকার যে বিপ্লব এবং এই গণভ্যুত্থানের সূত্রপাত কোন জায়গা থেকে কোন ব্যক্তির মুখ থেকে কিভাবে এসেছে এবং সেটা আজকের আপনাদেরকে প্রকাশ করছি সালাম এবার বেরিয়ে এলো আসল রহস্য জুলাইয়ে যে আন্দোলন হয়েছে অর্থাৎ শেখ হাসিনাকে পতনের যে আন্দোলন হয়েছে এটি জামাত এবং শিবিরের সুপরিকল্পিত আন্দোলন ছিল জামাত শিবির পরিকল্পিতভাবে এই আন্দোলনকে সংঘটিত করেছে এটি আমার কোনো কথা নয় সুপ্রিয় দর্শক বিএনপির এক নেতা এই সম্পর্কে তথ্য দিয়েছে বিএনপির এক নেতাকে আমির জামার ডাক্তার শফুকুর রহমান এই আন্দোলনের বহুত আগেই বলে রেখেছিলেন বাংলাদেশে একটি বিপ্লব হবে এবং সেই বিপ্লবের মাধ্যমেই শেখ হাসিনার মসনদকে তছনছ করে দেওয়া হবে এটি এখন প্রকাশ করেছেন বিএনপি নেতা ডক্টর ফাইজুল হক সুপ্রদর্শক আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে মাইনাস করার একটি চক্রান্ত চলছে আর এই সময়ে বিএনপির এই নেতা তিনি স্পষ্ট করে তিনি বলছেন আমি রোজামুখী বলতেছি আল্লাহর কসম করে আল্লাহকে সাক্ষী রেখে আমি একটুও বাড়িয়ে বলতেছি না আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড এই জামাত শিবিরের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে তিনি স্পষ্ট করে বলেছেন আজকে বিএনপির নেতার এই বক্তব্যটি আপনারা শুনলে বুঝতে পারবেন জুলাইয়ের আন্দোলন জামাত শিবির কিভাবে পরিচালনা করেছে চলুন আমরা বিস্তারিত এই বিএনপি নেতার মুখ থেকে জেনে আসি জুলাইয়ের বিপ্লব কিংবা গণ অভ্যুত্থান কিভাবে সংগঠিত হয়েছে এই জুলাই বিপ্লবে কারা কারা নেতৃত্ব দিয়েছে কার নেতৃত্বে শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে এ নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে কেউ কেউ বলছেন বাংলাদেশের জামাত এবং শিবিরের কাজ এটা এবং তারাই এটা শেখ হাসিনাকে পালায়নের জন্য বাধ্য করেছেন এক দফা আন্দোলনটা তাদেরই একটি রূপরেখার অংশ জনগণ যারা এখানে মিসিল মিটিং করেছেন সিংহবাগ তাদের লোকজন ছিল মন্তব্য করছেন খোদ আওয়ামী লীগ সহ শেখ হাসিনা সহ বাংলাদেশের অনেক মানুষ পাশাপাশি এটাও মানুষ বলছেন যে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন ছাড়া সহযোগিতা ছাড়া প্ল্যান ছাড়া এই আন্দোলন সফল হতো না অনেকে বলছেন ছাত্র জনতাই শুধুমাত্র তাদের এই আন্দোলনের গোপন সকল ধরনের পরিকল্পনার অংশকারী এবং তারাই এটাকে বাস্তবায়ন করেছেন জনগণ তাদের পিছনে সাহায্য করেছেন জুলাই বিপ্লবের আমি একজন যোদ্ধা আমি একজন সহযোগী আমি অনলাইনে জুলাই যোদ্ধা হিসেবে নিজেকে সগৌরবে মেনে নিয়েছি কার্যক্রম পরিচালনা করেছি আপনারা জানেন দীর্ঘ ছয় বছর পর্যন্ত আমি বাংলাদেশে আসতে পারিনি আজকে আমি কিছু সত্য কথা বলে যাব। যেই কথাগুলো আমি বিদেশে বসে জানতাম এবং কার মাধ্যমে জানতাম কীভাবে জানতাম তার কিছু নজির আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলেই কি জামাত শিবির কিংবা এই সংগঠন ছাড়া আর কার কি অবদান আছে আমি যতটুকু জানি সেটা বলার চেষ্টা করব শেখ হাসিনা আমাকে বাংলাদেশে দীর্ঘ ছয় বছর আসতে দেয়নি না দেয়ার কারণে আমি কয়েকটা দেশে পালিয়ে থাকতে হয়েছে বিভিন্ন জায়গায় আমাকে আশ্রয় নিতে হয়েছে তার মধ্যে তুরস্ক একটি অন্যতম রাষ্ট্র জুলাই যখন বিপ্লবটি সাধিত হয় তখন আমি মালয়েশিয়া থেকে তুরস্কে এসে অবস্থান করছি পরিবার আমার তখন মালয়েশিয়াতে অবস্থান করছে সর্বশেষ মালয়েশিয়ার সরকারের সেখানেও ইমিগ্রেশনে আমার বিরুদ্ধে শেখ হাসিনার নালিশ করার কারণে আমাকে বেশ খানিকটা বের হওয়ার সময় অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে একবার ফ্লাইট ক্যান্সেল হয়েছে পরবর্তীতে আবার নতুন করে টিকিট কেটে সেখানে ইমিগ্রেশনে অনেক সময় পার করে বের হতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ কিন্তু ওই যেদিন বের হয়েছিলাম ওই দিন কখনও ভাবতে পারিনি যে এই বের হওয়ার মধ্য দিয়েই শেখ হাসিনার পতন নিশ্চিত করে তারপরে বাংলাদেশে আমি ফেরত আসতে পারবো আমি মনে করেছি তুরস্কে যাচ্ছি হয়তো তুরস্ক থেকে আরও কোথাও না কোথাও আমাকে যেতে হবে তুর্কি আমি যখন যাই এবং তুরস্কে অবস্থান করি তার কিছুদিন পরেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তুরস্কে আগমন করেন আপনারা জানতে পারেন যে আপনি তো ভিন্ন দল করেন তাহলে ডাক্তার সাহেবের সাথে আপনার সম্পর্কের সূত্র কি কিভাবে তিনি আপনাকে স্নেহ করেন সেটা একটু আমি বলে রাখলেই তার পরবর্তীতে এই ব্যাখ্যাগুলো দিলে আপনাদের কাছে বিশ্বাসযোগ্য এবং ভালো মনে হবে ডাক্তার শফিকুর রহমান সাহেব যেদিন থেকে আমাকে চিনেছেন সম্ভবত দু আঠারো সালের পরে উনিশ সালের দিকে করোনাকালীন সময়ে সেই সময় থেকে উনি আমি একজন দেশপ্রেমিক হিসাবে কাজ করছি দেশের জন্য লড়াই করছি মজলুম মানুষের পক্ষে কথা বলছি বিএনপি জামাত হেফাজত চরমনাই দানপন্থী সকল মানুষদের যার যখন জুলুম হয়েছে সবার পক্ষে আমি দাঁড়িয়েছি এটাকে উনি অ্যাপ্রিসিয়েট করতেন উনি সবসময় ফোনে অন্তত নাম্বার যেভাবেই হোক তার কাছে আমার নাম্বার যায় আমার কাছে তার নাম্বার আসে তিনি আমার খবর রাখতেন এর অংশ হিসেবে উনি জেলে যাওয়ার আগে জেলে যাওয়ার পরে বের হওয়ার পরে এমন কি খোঁজ জেলে থাকতে বিশ্বাস করতেন যে আমার দ্বারা কখনোই ধর্মভিত্তিক দলের ক্ষতি যেমন হবে না ইসলামী মূল্যবোধের দিব না এই বিশ্বাস ওনার ছিলবিধায় উনি আমাকে একেবারেই খুব কাছের মানুষ মনে করে অনেক বিষয় পরামর্শও দিতেন আমি তার পরামর্শগুলোর জন্য আজকের জাতির সামনে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তো আমি আসি এখন প্রসঙ্গে যে কি প্রসঙ্গে আমি বলছি যে এই জুলাই বিপ্লবের অবদান বাংলাদেশের জামাত শিবিরের কিংবা অন্য রাজনৈতিক দলগুলোর যেটা আছে তার বাহিরেও যে ব্যক্তি জামাত শিবিরের মূল নেতা ডাক্তার শফিকুর রহমান ওনার কি অবদান কিভাবে থাকতে পারে সেটা আমি একটু বর্ণনা করতে পারি উনি তুরস্কে আসেন তেইশে জুন সম্ভবত তেইশে জুন সকালবেলা তুরস্কের ফজর হওয়ার কিছুক্ষণ আগে উনি তুরস্কে ল্যান্ড করেন ল্যান্ড করার পরে উনি আমাকে ফোন দেন যে আজকের আমি মাত্র এসে নেমেছি নামাজ কালাম পড়বো হোটেলে রেস্ট নিব তোমাকে পরে জানানো হবে তুমি কোথায় কোন জায়গায় আমার সাথে সাক্ষাৎ করতে পারবে আমি অত্যন্ত খুশি হয়েছি ওনার সাথে আমার জীবনে দেখা হয়নি এই প্রথম সাক্ষাৎ হবে আমি সন্ধ্যার মধ্যে উনি যেখানে আসতে বললেন আয়া মসজিদে আমি উপস্থিত হলাম সেখানে ওনার সাথে সাক্ষাতে মিলিত হলাম নামাজ পড়ে কোলাকুলি করলাম তারপরে টি ব্রেকের একটি ছোট্ট আয়োজনের মতো তিনি আমাদেরকে সবাইকে ওখানে আরও যারা উপস্থিত ছিলেন চা কফি বা এ কিছু আমাদেরকে উপস্থাপন করলেন আমরা সেটা ভোগ করলাম তারপরে ওনার সাথে একটু ট্রেনে ছোট্ট জার্নি করার সুযোগ পেলাম সেই ট্রেনে যাওয়ার পথে তার চেয়ারের পাশের চেয়ারটাতে আমাকে বসালেন আমাকে বসিয়ে বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন মন্তব্য বক্তব্য দিচ্ছেন স্বভাবতই আমি খুব মানে বিষণ্ন ছিলাম মন খারাপ ছিল যে বাংলাদেশ থেকে দীর্ঘ ছয় বছর পরে এসেছি আবার চব্বিশ সালেও শেখ হাসিনা নির্বাচন আর একটা সুষ্ঠুভাবে অনৈতিকভাবে অবৈধভাবে তিনি করে ফেলেছেন তার মানে উনত্রিশ পর্যন্ত তো আর বাংলাদেশে যেতেই পারবো না আর ভবিষ্যতে যাবো কি যাবো না তাও তো কোনো নিশ্চয়তা নাই সে কারণে দুঃখ হৃদয় নিয়ে বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল যখনই আমার সাথে কথা বলেন জানতে চাইতাম আপনার পরিকল্পনা কি কি হতে ওনাকে আমি জিজ্ঞেস করলাম হুজুর আমাদের কি হবে কি করতে পারি আপনারা কি করছেন উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে তো উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে এবং এও বললেন বাংলাদেশে একটি বিপ্লব হবে আমি ট্রেনে আমি এই আল্লাহকে হাজির রেখে এই রমজান মাসে এই সত্য কথাগুলো প্রকাশ করছি এজন্য জন্য জাতির জেনে রাখা দরকার যে বিপ্লব এবং এই গণভ্যুত্থানের সূত্রপাত কোন জায়গা থেকে কোন ব্যক্তির মুখ থেকে কিভাবে এসেছে এবং সেটা আজকের আপনাদেরকে প্রকাশ করছি তেইশে জুন ওনার সাথে সন্ধ্যায় আমার সাক্ষাতে তিনি বলছেন বাংলাদেশে একটি বিপ্লব হবে আমি তখন মনে মনে হাসলাম হাসলাম এজন্য আমরা যারা ইসলামিক বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত থেকে রাজনীতি করছে সবারই একটি চিন্তা থাকে বিপ্লব হবে ইসলামী বিপ্লব হবে হুকুমত হবে দিন কায়ম হবে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমি চুপ করে শুনলাম চাইলাম বিপ্লব কিভাবে হবে বলে হবে যে কোনো উপায়ে হবে মানুষ জেগে উঠবে সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় হবে তবে সেটা হয়ে যাবে এই বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো আমি ওনার এই বক্তব্যগুলো শুনে কিছুটা আশান্বিত হলাম এবং আমি ওনার সফর সম্পর্কে কিছুটা অবগত হলাম যদি আমি মিস্টেক না করি উনি বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের অংশ হিসাবে উনি যে মুখ্য ভূমিকা পালন করেছে তার কিছু ইঙ্গিত তার এই বক্তব্যে পেয়ে যাই উনি কয়েকটি রাষ্ট্র উল্লেখযোগ্য পরাশক্তির কয়েকটি রাষ্ট্র তখন ভিজিট করেন যেটা আমি জানি এবং তুরস্কের পরেই এই ভিজিটগুলো সম্পন্ন হয় তাহলে ওনার ভিজিটগুলো সম্পন্ন হয় তেইশে জুনের পরে বাংলাদেশে জুলাইয়ের আন্দোলন শুরু হয়ে যায় তেইশে জুনের পরে আর আমার সাথে তার সাথে সম্ভবত চব্বিশ অথবা পঁচিশে জুন কথা হয় তিনি যখন তুরস্ক থেকে চলে যাবেন পঁচিশে জুন সম্ভবত বা ছাব্বিশে জুন এরকম একটি সময় ফোনে আবার কথা হয় তিনি বলেন ফোনে কন্ট্যাক্ট থাকবে যোগাযোগ রাখিও এর পরবর্তীতে উনি আমাকে ছাব্বিশে জুলাই হঠাৎ একদিন মেসেজ পাঠান হোয়াটসঅ্যাপে যখন বাংলাদেশে জুলাইয়ের আন্দোলন একেবারে গণীভূত হয়ে গিয়েছে জমে গিয়েছে সর্ব জায়গায় আন্দোলন আন্দোলন শেখ হাসিনার পতন নিশ্চিত হচ্ছে এবং সেই কঠিন পরিস্থিতির মধ্যে হঠাৎ করে উনি আমাকে একটি মেসেজ পাঠান আসসালামু আলাইকুম বলে ইংলিশে মেসেজটার সার মর্ম হচ্ছে তুমি এই বিশেষ অ্যাপসটি ডাউনলোড করো তোমার সাথে হয়তো আমার যোগাযোগ রক্ষা করতে হলে এই জায়গায় কথা বলতে হবে আমার হঠাৎ করে মাথা একটু হলেও চিন্তায় পড়ে গেলাম যে লোকটার সাথে আমার যখন হোয়াটসঅ্যাপে কথা হবে সেই লোকটা আমাকে বিশেষ কিছুর মাধ্যমে যোগাযোগ করতে চায় আন্দোলন চলমান তাহলে এর মধ্যে কিন্তু আছে আমি জানার চেষ্টা করলাম বোঝার চেষ্টা করলাম বিভিন্নভাবে আমি জানতে পারলাম বাংলাদেশের যে আন্দোলন চলমান রয়েছে এই আন্দোলনে জামাত শিবির তাদের জীবনের সর্বোচ্চ মূল্য নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য কেন্দ্র নির্দেশিত বিশেষ পদ্ধতিতে তারা অবলম্বন করেছে এবং আমি এও জানতে পারলাম ঢাকা শহরে তারা সর্বোচ্চ এই প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে প্রান্ত থেকে চিরা মুড়ি ডাল যে যেভাবে পেরেছে যার যেখানে অবস্থান করার সুযোগ এসেছে তারা তাদের সেই লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়েছে আমার কাছে থাকা তথ্য অনুযায়ী আমি তখন জানতে পেরেছি পঁচিশ থেকে তিরিশ লক্ষ এডিশনাল পিপল যারা কাউন্টেড ছাড়া জামাত শিবিরেরই নিজেদের ডেডিকেটেড পিপলদেরকে ঢাকা শহরে নিয়ে আসতে সক্ষম হয়েছে কম বেশি হতে পারে মিডিয়ায় এক ধরনের তথ্য আসতে পারে এমনকি অনেকে পঞ্চাশ লক্ষও বলেছেন যদিও আমি সেটাকে খুব একটা গুরুত্বের সাথে দেখি না আমি পঁচিশ তিরিশ লক্ষ জামাত শিবির আসতে পারে ধারণাটা আমার আছে তো যখন শফিক সাহেবের ওই মেসেজ পেলাম ছাব্বিশে জুলাই তখন আমি আমার কাছে অবস্থানরত দুজন ভাই ছিলেন তুরস্কে আমি এগুলো কেন বলছি আপনারা ভবিষ্যতে তাদের ইন্টারভিউ নিতে পারবেন সাক্ষী নিতে পারবেন একটা ছেলে হচ্ছে তুরস্কে পড়াশোনা করে নাম তানভীর ফেনিতে বাড়ি আরেকজন ভদ্রলোক যে আমাকে আশ্রয় দিয়ে সাহায্য করেছে সহযোগিতা করেছে তার নাম শহীদ রাহাত একজন ব্যবসায়ী বিশিষ্ট ব্যক্তি এই তানবীর এবং শহীদ রাহাত এই দুই ব্যক্তির কাছে আমি কিছু কিছু বিষয় শেয়ার করতাম যে আজকের এই ঘটনা করতে পারে আমার কাছে মনে হচ্ছে আমির জামাতের এই বক্তব্য কোনো একটা সিগন্যাল বহন করছে তো তারা হতবম্ব হতেন বলতেন না ভাইয়া এগুলা হতেও পারে নাও হতে পারে তখন আমি বলতাম যে ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাকে যখন যে বক্তব্য দিয়েছে কখনোই কোনো কিছু ফলস উদ্বুদ্ধকরণ কিংবা ইনফরমেশন তিনি দেয়নি তিনি কথা কম বলেন কিন্তু যেটা বলেন সেটা আদতেই অনেক কথা বলেন এর বাইরে অনেক কথা জেল জুলুম অত্যাচার কি অবস্থা কেমন দেশ কেমন যাচ্ছে সেগুলো নিয়ে ভিডিও করলে আপনাদের তিন ঘন্টায় শেষ হবে না শফিক সাহেবের সাথে আমার কি কী কথা এগুলো বলার সুযোগ নেই আর এটা আমি বলতেও চাই না আমি শুধু এই কথাটাই বলতে চাই যে এই বিপ্লবের তিনি একজন সাথী কিভাবে হলেন তার যে গোপন একটি পরিকল্পনায় এগুলো হতে পারে সেই জায়গাটা জাতির ইতিহাসে যাতে লিপিবদ্ধ থাকে সেজন্য আজকের ডেট সহ ম্যানসহ আমি আপনাদেরকে বলছি ওনার এই অ্যাপসের পরে আমি ওনাকে অ্যাপসে মেসেজ পাঠালাম সাথে সাথে উনি হয়তো এক দুই ঘন্টা পরে বা ছয় ঘন্টা পরে রিপ্লাই আসলো প্লিজ প্রে ফর আওয়ার ভিক্টোরি আমাদের স্বাধীনতার জন্য নতুন স্বাধীনতার জন্য তুমি আমাদের জন্য দোয়া করো এবং আমার বুঝতে আর বাকি নেই যে বাংলাদেশের এই জায়গাটায় তিনি কি অবদান রাখছেন জুলাই বিপ্লব চলতে থাকলো আমরা সেই আন্দোলনের আমি দিন রাত চব্বিশ ঘন্টা ভিডিও বানালাম বক্তব্য দিলাম লাইভে যেতে থাকলাম বাংলাদেশে ইন্টারনেট বন্ধ আমি চেষ্টা করলাম জানার পরেও যে বাংলাদেশের বন্ধ কিন্তু কোটি বাংলাদেশী বিদেশে জাগ্রত যারা তথ্য শুনতে চায় জানতে চায় আমি সামহাও যে কোনো ইনফরমেশন পেলে সেখান থেকে তথ্যগুলো নিয়ে আসতাম রাত ভর কান্না করতাম আপনাদেরকে উদ্বুদ্ধ করতাম সেগুলো আপনারাই এখন কমেন্টস বক্সে সাক্ষী হিসেবে লিখে যেতে পারবেন আমি কি করেছি কি করি নাই আমি মনে করেছিলাম এই আন্দোলনটা যে কোনো মূল্যে কার নামে হচ্ছে কার ব্যানারে হচ্ছে জামাত করছে না শিবির করছে না বিএনপি করছে না আর কেউ করছে আমার এগুলো দেখার সুযোগ নাই আমার দরকার হাসিনার পতন এই চেতনা নিয়ে আমি আপনাদের সাথে নির্দলীয় বক্তব্য দিতাম সবাইকে উৎসাহ যোগাতাম যে বিপদ মুক্ত হলে বিএনপির জন্য কল্যাণ জামাতের জন্য কল্যাণ আমাদের দেশবাসীর জন্য কল্যাণ আর বিপদ থেকে গেলে ক্রেডিট নিয়ে লাফালাফি করলে কল্যাণ তো নয় সবারই অকল্যাণ অতএব জামাত যদি এই কার্যক্রম করে বিজয়ের অর্জন করে দিতে পারে আমার কোন আপত্তি নেই আমি সেই সেন্সে এই কথাগুলো মানে সব সময় আপনাদেরকে বলতাম। আমি আন্দোলন চলাকালীন সময়ে সরাসরি আমার সাথে সাহেবের বক্তব্য বা ফোনে কথা হয়নি কিন্তু আমি তার আশেপাশে থাকা কিছু মানুষদের সাথেও কথা বলার চেষ্টা করতাম এবং ইউনিটি রক্ষার জন্য আমি অবদান রাখতাম আমি তাদেরকে উদ্বুদ্ধ করতাম এবং তারাও আমার তৎকালীন সময়ের বক্তব্যগুলোকে অ্যাপ্রিসিয়েট করত কারণ তারাও বিপদে আছে তারা এখানে জামাত করুক শিবির করুক এটা নিয়ে তাদের কোনো বৈষম্য ছিল না যেটা এখন এই পাঁচ তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি বিএনপি জামাত একে অপরের পিছনে কথা বলা শুরু হয়েছে এবং তাতে কিঞ্চিত আমি বিড়ম্বনায় পড়েছি কারণ আমি মজলুমের পক্ষে সবার জন্য ছিলাম কিন্তু যখন পাঁচ তারিখের পরে এখানে আবার নতুন করে কেমন কেমন কথাবার্তা শুরু হয়েছে তখন আমাকে মজলুমের পক্ষে থাকতে গিয়ে অনেক ট্যাগিংয়ের শিকার হতে হচ্ছে যাই হোক সে ভিন্ন আলোচনা আমি কি করেছি কি করি নাই দেশের জন্য কি করেছি বিএনপির জন্য কি করেছি জামাত শিবির বা হেফাজত চরমনার জন্য কি করেছি একমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহ তালা সেটা ভালো করে জানেন তো ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই আন্দোলন সংগ্রাম জামাত শিবিরের ভিতরে ভিতরে কার্যক্রম এই চলমান রয়েছে হঠাৎ আমি একদিন আবার এই ইন্টারনেট বন্ধ যে কোনো মূল্যে বাংলাদেশের কার্যক্রম চলছে আমার দৃঢ় বিশ্বাস ছিল যে শফিক সাহেব আমার খোঁজ রাখছেন যে কোনো বিপদে আপদে তিনি অবশ্যই কোনো না কোনো সিগন্যাল আমাকে দিবেন আমি অপেক্ষায় থাকতাম কিন্তু আমার কার্যক্রম আমি চলমান রাখতাম অন্যদিকে বিএনপি জামাত তাদের সকলের পেইজগুলোকে অবজার্ভ করার চেষ্টা করতাম শফিক সাহেবের মেসেজ এবং জামাতের পেইজের বক্তব্যগুলো সমন্বয়কদের বক্তব্যগুলো সেমিলার হচ্ছে কিনা বিএনপির বক্তব্যগুলো সেইম আসতেছে কিনা এটাকে আমি নিজে একটা পিকচার নিজের সামনে দাঁড় করাতাম আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমিরের কথোপকথনের স্টাইল জামাতের কিছু বড় ভাইদের বক্তব্য ফেসবুকে পোস্ট মানুষের অবস্থান বিভিন্ন জায়গায় অবস্থান এবং সমন্বয়কদের সেমিলার পেতাম তখন আমার কাছে মনে হতো যে এটা একটা বিশেষ পদ্ধতি সাজানো কার্যক্রম চলছে এমনও হতে পারে যারা আন্দোলনের মূল জায়গায় এসে নেতৃত্বের একে আছে হয়তো তিনি অনেক কিছু বুঝবেন না কিন্তু বেকআপটা জামাত শিবির দিচ্ছে এটা আমার ধারণা তৈরি হয়ে গিয়েছিল এবং এখনও এই ধারণাটা আমি পোষণ করি কোনো সন্দেহ নেই কারণ মিথ্যা ইতিহাস বলে তো লাভ নেই যেটা সত্য সেটা জাতিকে জানাতে হবে অসত্যকে জাতির কাছে প্রতিষ্ঠিত করে লাভটা কি আমি চন্দ্রনাক পিসুরের আপনার মিছিলগুলো দেখতাম তার আন্দোলনে নামার ইতিহাস দেখতাম আমি কৃতজ্ঞতা জানাই তার প্রতি এবং তাদের সেই কিন্তু কমিউনিকেশন করার সুযোগ হয়নি তাদের অ্যাক্টিভিটিসগুলো আমাকে ভালো লেগেছে এবং ভালোবেসেছে ছয় তারিখে বাংলাদেশের পাঁচ তারিখ তুরস্কে গভীর রাত মানে আপনি এটা ছয় তারিখ বলতে পারেন বারোটার পরে যেহেতু কল দিয়েছে মানে পাঁচ তারিখ রাতেই আর কি আমাকে হঠাৎ করে ডক্টর শফিকুর রহমান সাহেবের একটা ফোন পেলাম এবং নিজেকে ভীষণ আনন্দিত মনে করলাম আমি ভাবতেও পারি নাই তিনি আমাকে ফোন দিয়ে আমার প্রতি কৃতজ্ঞতা জানাবেন আমি সত্যি আজকের জাতির কাছে এটা বলতে বাধ্য হচ্ছি যে কেন তিনি আমাকে এই ফোনটা দিয়ে যে স্বীকৃতিটা দিলেন এটা আল্লাহর দরবারে দোয়া করা ছাড়া এর আর বড় কোনো প্রাপ্তি কিংবা তার জন্য দোয়া করার আর কোনো অপশন আমার হাতে নেই তাকে দেওয়ার কিছু নেই কেউ আমাকে খোঁজ নেয়নি কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাকে ফোন দিলেন ফোন দিয়ে বললেন এই বিজয় তোমার তুমি দীর্ঘ ষোলো বছর পর্যন্ত জুলুমের জালিমের বিরুদ্ধে কথা বলেছ আজকের পাঁচ তারিখ হাসিনা পালিয়ে গিয়েছে এবং এই বিজয়ের তুমিও একজন যোদ্ধা তুমি আমাদেরকে করেছো সাপোর্ট করেছ এবং আরও বেশ কিছু যেগুলো এত পজিটিভ বাংলাদেশের সম্মুখ যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তুমি তার টপ ফাইভ টেন এরকম বলছেন শব্দচয়নগুলো কম বেশি এভাবে বলে তুমি অনেক বড় অবদান রেখেছ অনলাইনে তুমি অনেক কথা বলেছ তোমার প্রতি কৃতজ্ঞতা আজকের স্বাধীনতা অর্জিত হয়েছে তিনি সেজন্য কৃতজ্ঞতা জানিয়েছেন পাশাপাশি এও বলেছেন তিনি রাষ্ট্রপতির ভবনে তারা যে গিয়েছেন তারপরে খালেদা জিয়ার মুক্তির জন্য তিনি যে দাবি তুলেছেন এবং শফিক সাহেব জানেন যে এই কথা শুনলে আমি খুশি হব কারণ তিনি যেটা দেখেছেন করেছেন খালেদা জিয়ার জন্য সেটা তো আমাকে তিনি বলবেন এটাই স্বাভাবিক দেশ খালেদা জিয়ার মুক্তির জন্য উনি সেখানে সর্বাগ্রে ভূমিকা পালন করেছেন বলেছেন যে তাকে মুক্তি দিতে হবে প্রেসিডেন্ট তখন নাকি প্রশ্ন তুলেছিলেন মানে আমার শব্দচারণে ভুল হতে পারে যে কিভাবে কোন প্রক্রিয়ায় তখন নাকি তিনি এইভাবেই বলেছিলেন যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় আমরা এখন কথা বলছি কিংবা দেশ শাসন করার জন্য বসেছি সেই প্রক্রিয়ায় তাকে মুক্তি দিয়েই দিতে হবে এবং একদিনের মধ্যেই আপনারা দেখেছেন খালদা জিয়ার মুক্তির বিষয়টি জাতির কাছে চলে এসেছে আমি সেজন্য ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাই ওনার ওই পাঁচ তারিখ রাতের কৃতজ্ঞ মেসেজের মধ্যে আমি একটু ইনকোয়ারি করার চেষ্টা করি আমি জানার চেষ্টা করি হুজুর আপনার এই আজকের আন্দোলন সংগ্রাম তো করলেন অনেক কষ্ট করলেন কিভাবে কি হলো না হলো সংক্ষিপ্ত বক্তব্যে যেটা হলো ফাইজুল তুমি তো সবকিছুই বোঝো এখানে আমরা চাইলে আমাদের সংগঠনের নাম কিংবা আমাদের ছেলেদের নাম আগে প্রকাশ করে হয়তো দিতে পারতাম কিন্তু একটি বিজয় অর্জনের জন্য অনেক সেক্রিফাইস করতে হয় আমরা জামাত নির্যাতিত হয়েছি আমাদের দল বন্ধ করে দেওয়া হয়েছে কিন্তু তাই বলে তো আমি আমার এই দলকে শুধুমাত্র সামনে প্রমোট করে জাতীয় ঐক্য বিনষ্ট করতে পারি না আমরা আমাদের সব কিছু ঝেড়ে দিয়ে আমাদের সকলের সিদ্ধান্ত মোতাবেক আমরা এটাকে জাতীয় ঐক্যে রূপান্তরিত করেছি আমরা এখানে ক্রেডিট নিতে চাইনি কিন্তু এর সমস্ত জায়গায় আমাদের ছেলেপেলে কীভাবে কোথায় কাজ করেছে ফয়জুল এটা তুমি তো ভালোই বুঝতে জানো এবং এটা আমাদের পরিকল্পনায় হয়েছে এই শব্দগুলো আমি যা বললাম কম বলা হয়েছে কারণ অনেক শব্দ আমি চাইলেও আপনাদেরকে শেয়ার করতে পারবো না আমি সেদিন ফেজ দ্য পিপলের টকশোতে পরের দিন সম্ভবত পাঁচ তারিখেও আমার টকশো হয়েছে এর পরের দিনও দু একদিনের মধ্যে টকশো হয়েছে আমি ওখানে ইতিহাসের সাক্ষী হিসেবে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নাম উচ্চারণ করেছিলাম বিএনপির জনাব তারেক রহমানের নাম উচ্চারণ করেছিলাম অন্য দলের সবার কথা বলেছিলাম কিন্তু শফিক সাহেবের কথাটা আমি যেহেতু ওয়ান টু ওয়ান জানি আমাকে যেহেতু সরাসরি কথা হয়েছে আমি তার নাম উচ্চারণ করেছি আমি আজকের এই কথাগুলো এই জন্য বললাম এই আন্দোলন এই সংগ্রাম আমরা বাংলাদেশের সবার অবদান কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে অর্জন হওয়ার পরে আমরা সবাই মিলে অনেক কিছু করি আজকে দেখেন যদি সত্যি আওয়ামী লীগের মতো কোনো পুলিশ থাকে পাঁচ দশ হাজার পুলিশ যদি আপনার সামনে এসে নেমে ঠাসঠাস করে আপনার বিরুদ্ধে গুলি করা শুরু করে দেয় দেখবেন কারা কারা আবেদন করছেন নিবেদন করছেন এই দেশ আপনি করছেন আমি করছি অনেকেই সেখান থেকে হারিয়ে যাবে এটাই বাস্তবতা জুলুমের মধ্যে নেতৃত্ব দেওয়া খুব কঠিন কিন্তু ওই জুলুমের মধ্যেও যে সঠিক পরিকল্পনায় হোক সেটা গোপনে হোক সেটা প্রকাশ্যে হোক সেটা ভিন্ন পলিসি অবলম্বন করে যে পদ্ধতিতেও হোক না কেন যুদ্ধে আমার জয়যুক্ত হতে হবে অর্থাৎ জামাত শিবির যদি গোপনে কোনো কাজ করে থাকে প্রকাশ্যে কিছু করে থাকে কিংবা ইন্টারনালি কোনো রাষ্ট্রের সাথে কমিউনিকেশন করে কারো সাথে তার যদি একটা চুক্তিও হয়ে থাকে তারপরেও যদি এই জুলুমের অবসান তিনি ঘটাতে পারেন দিস ইজ নেম কল নেতৃত্ব এটা কি বলে আপনার সত্যিকারী লিডারশিপ এবং এটাই হচ্ছে পলিটিক্সের অংশ এমন কোন নেতৃত্বর আমার প্রয়োজন নেই যেই নেতৃত্বে আমি অবহেলিত থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছি আমার জাতি ধ্বংস হচ্ছে দেশ ধ্বংস হচ্ছে লাভ কি আপনাকে উইন হতে হবে এই উইন করার জন্য যে লোকটি অবদান রেখেছে তার নাম ডাক্তার শফিকুর রহমান আমি আজও তাকে এই বক্তব্যের মাধ্যমে স্বীকৃতি দিয়ে গেলাম ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে আমি যখন বই লাগবো আমি যখন আমার এই ইতিহাসগুলো আপনাদেরকে বর্ণনা করব সময় পাচ্ছি না বিদায় হচ্ছে না সুযোগ পেলে তখন লম্বা সময়ে গত ষোল বছরের বিভিন্ন পালা পরিক্রমায় তাদের অবদান অন্যদের অবদান আমার অবদান আপনাদের অবদান সবগুলো এখানে আসবে আমি দেশবাসীকে অনুরোধ করব। সবাই একার কিছু দাবি করার দরকার নেই আমরা যে যেখান থেকে করেছি সেটাই ইতিহাসের পাতায় অন্তর্ভুক্ত হোক না হতে পারে আপনার তথ্যটি আমি আদৌ জানি না যেমন আমি আজকে যেটা বললাম শফিক সাহেব এই ভিডিও দেখলে তিনিও হয়তো উত্তর উঠবেন যে কিরে এই সকল জিনিস তো জাতির কাছে কোনো দিন আমি বলিনি তাহলে আমি আজকের ইতিহাসের সাক্ষী হয়ে আজকের এই শব্দ করলাম আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে বক্তব্য ভালো লেগেছে ইতিহাসকে জানার চেষ্টা করুন মিথ্যাকে পরিহার করুন সত্যের পথে থাকুন আজ আবারও বলছি রোজা মুখে বলছি এই যা বলছি সবই সত্য এখানে কিঞ্চিত বাড়িয়ে শফিক সাহেবের কোনো একটি মিথ্যা প্রমোট আমি এখানে করলাম না বরং অনেক তথ্য যা তিনি আমাকে বলতেন সেটা এই বক্তব্যে বলার সুযোগ নেই ভালো থাকবেন সুস্থ থাকবেন জামাত শিবির ক্রেডিট বাজি রাজনীতি করে না জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এভাবে এই আন্দোলনকে সংগঠিত করেছেন এভাবে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন কিন্তু জামাত ইসলাম বা ইসলামী ছাত্র কখনোই বলেননি আমাদের একক ক্রেডিট এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু নামধারী ব্যক্তিরা তারা আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতেছে তারা প্রথম আলোর খপ্পরে পড়েছে তারা ভারতীয় রয়ের খপ পরে পড়েছে আর যার কারণে জামাত শিবিরের অবদানকে একে একে মুছে ফেলা চক্রান্ত করতেছে কিন্তু আমি কিছুক্ষণ আগে একটি ভিডিওতে বলেছি বাংলাদেশের ইতিহাসে জামাত এবং শিবিরের অবদানকে কেউ মুছতে পারবে না সব দর্শক আবারও প্রমাণিত হলো এবং আবারও বাংলাদেশের প্রকৃত হিরো হিসেবে ফুটে উঠেছে জামাত এবং শিবির এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপি নেতা ডক্টর ফয়দুল হক অন্য ভিন্ন একটি দল করার পরেও তিনি সত্য কথাগুলো তিনি বলেছেন এবং রোজা মুখে তিনি বলেছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলতেছি না একটু মিথ্যা নয় বরং আমি আরো কমিয়ে বলতেছি সুপ্রদর্শক বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে হবেন সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কাত